আলহামদুলিল্লাহ, দু হাজার পঁচিশ সালে মহরম মাস চলে এসেছে। এই মহরম মাস আসলে আমাদের সকলেরই মাথায় একটি প্রশ্ন আসে যে এই দু হাজার পঁচিশ সালে মহরম মাসের আশুরা রোজা কবে রাখবো, ইংরেজি তারিখ কি, দিন কবে, এই প্রশ্নগুলি চলে আসে। দেখুন, আপনাদেরকে খুবই সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাছাড়াও এই আশুরার রোজা রাখলে আপনি কি ফজিলত পাবেন এবং এই মহরম মাস আল্লাহ তাআলার কাছে কেমন মাস সেটাও আপনাদেরকে কোরআন থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই এই মহরম, এই আশুরা সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে সর্বপ্রথম এই মহরম মাস আল্লাহ তাআলার কাছে কেমন সম্মানজনক সেটা আপনাদেরকে বলবো। দেখুন, আল্লাহ তাআলার কাছে বছরে বারোটি মাস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে একটি গোটা বছরের মধ্যে ইসনা আশরা শাহরান বারোটি মাস রয়েছে, যেটা লিপিবদ্ধ আছে ফি কিতাবিল্লাহ, আল্লাহ তাআলার কিতাবে, অর্থাৎ লাউহে মাহফুজে। এটা কবে লেখা হয়েছিল? সেটা হচ্ছে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যখন আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছিলেন তখনই আল্লাহ তাআলা লাউহে মাহফুজে অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে যে বছরে বারোটি মাস সেটা লিপিবদ্ধ করে দিয়েছিলেন। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা এটাও বলেছেন যে এই বারোটি মাসের মধ্যে আমার কাছে চারটি মাস এমন আছে, এই চারটি মাস আমার কাছে খুবই ফজিলতপূর্ণ, খুবই সম্মানজনক। সেটা হচ্ছে ওয়ামিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা নিজে বলছেন এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানজনক। তো সেই চারটি মাস কোন কোন মাস? এক নম্বর হচ্ছে জিলকদ, দুই নম্বর হচ্ছে জিলহাজ, তিন নম্বর হচ্ছে মহরম এবং চার নম্বর হচ্ছে শাবান মাসের আগের মাস অর্থাৎ রজব মাস। টোটালে এই চার মাস আল্লাহ তাআলার কাছে অনেক অনেক সম্মানিত। তো আলহামদুলিল্লাহ আমরা মহরম মাস পেয়ে গেছি এবং মহরম মাসের মধ্যে রয়েছি। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে এই মহরম মাস আল্লাহ তাআলার কাছে কেমন মাস। তাছাড়াও আল্লাহর নবী তিনি বলেন যে এই মহরম মাস সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে শাহরুল্লাহ, এই মহরম মাস আমার মাস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি বলেন যে এই মাসটি আমার মাস, তাহলে তার গুরুত্ব, তার সম্মান অনেক অনেক অংশে বেশি হয়ে যায়। সেজন্য আমাদের শুকুর আদায় করা উচিত যে আমরা এই মহরম মাস এখন পেয়ে গেছি। তো প্রিয় দর্শক, এবার আমরা জানব যে আশুরা রোজার কি ফজিলত, আমরা কি পাবো। দেখুন, আমরা যদি এই রোজাটি খুবই গুরুত্ব সহকারে খালিস নিয়তে রাখতে পারি, তাহলে আল্লাহর নবী তিনি বলছেন, কেউ যদি আশুরা রোজা রাখে তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সকল বলি সুবহানাল্লাহ। তাছাড়াও এই আশুরা রোজা, এই রমজানুল মোবারক মাসের রোজা ফরজ হওয়ার আগে প্রত্যেক নবীর ওপর এই রোজাটি ফরজ ছিল, প্রত্যেক নবীরা, প্রত্যেক নবীর উম্মতরা রেখেছিলেন। তাছাড়াও আল্লাহর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন, যতবার এই আশুরা রোজা পেয়েছিলেন, ততবারই গুরুত্ব সহকারে তিনি এই রোজাটা রেখেছিলেন। এবং সাহাবারা বলছেন যে রমজানুল মোবারক মাসের পরে যে রোজাটি আল্লাহর নবী খুবই গুরুত্ব সহকারে আদায় করতেন সেটা হচ্ছে আশুরা রোজা, এই মহরম মাসের এই আশুরা রোজা। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই আশুরা রোজা কেমন ফজিলতপূর্ণ। তো আমরা সকলেই এই আশুরা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এবার আমরা জানব যে দু হাজার পঁচিশ সালে কবে আমরা আশুরা রোজা রাখব, ইংরেজি তারিখ কি এবং দিনটার নাম কি। দেখুন, ইংরেজি তারিখ হচ্ছে ছয় জুলাই, অর্থাৎ জুলাই মাসের ছয় তারিখ, মহরম মাসের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। তাহলে আল্লাহ নবী তিনি বলেছেন যে আশুরা রোজা একটি নাই, দুইটি রাখো, দুইটি রাখা সুন্নত। তাহলে ছয় তারিখ হচ্ছে দিনটির নাম হচ্ছে রবিবার। তাহলে আমাদেরকে যদি দুটি রাখতে হয় তাহলে পাঁচ এবং ছয়, অর্থাৎ শনিবার এবং রবিবার আমাদেরকে রোজা রাখতে হবে। যদি কেউ শনিবার না রাখতে পারে তাহলে রবিবার এবং সোমবার আমাদেরকে দুটি রাখতে হবে। তাহলে জুলাই মাসের পাঁচ এবং ছয় কিংবা ছয় এবং সাত, এই তিনটির মধ্যে আমাদেরকে আশুরা রোজা রাখতে হবে। তো আশা করছি আপনারা এই বিষয়টি জানতে পেরেছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছিল আশুরা সম্পর্কে কিছু তথ্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন, আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি আরেকবার দেখুন, ইনশাল্লাহ সমস্ত বিষয় ক্লিয়ার হয়ে যাবে। তো এই পর্যন্ত এই ভিডিওটি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।